আপনি কি কারোর সাথে কথা বলার সময় মনে করেন যে সামনের মানুষটি একটু দূরে সরে যাচ্ছে, বা নিজের মনে হয় মুখ থেকে অস্বস্তিকর গন্ধ বের হচ্ছে? চিন্তা করবেন না, আজ আমি আপনাদের বলবো মুখের দুর্গন্ধ বা bad breath দূর করার কিছু সহজ ও প্রাকৃতিক উপায়, যা খুব কম সময়েই কাজ করবে। প্রথমে জেনে নেই মুখের দুর্গন্ধের আসল কারণ কি। দাঁতের ফাঁকে খাবার আটকে থাকা, সঠিকভাবে ব্রাশ না করলে ব্যাকটেরিয়া জমে দুর্গন্ধ তৈরি করে। শুকনো মুখ, লালা কম হলে মুখে দুর্গন্ধ হয়। মাড়ির রোগ, জিঞ্জিভাইটিস বা পেরিওডন্টাল রোগে দুর্গন্ধ বেড়ে যায়। খাবারের ধরন, পেঁয়াজ, রসুন, বেশি মশলাদার খাবার বা ধূমপান। তাছাড়াও পেটের সমস্যা থাকলে, যেমন অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকও অনেক সময় মুখের দুর্গন্ধের কারণ হতে পারে। এবার আসি সমাধানে। এক নম্বর, দিনে দুইবার ভালোভাবে ব্রাশ করুন। ব্রাশ করার পর জিভও পরিষ্কার করুন, কারণ দুর্গন্ধের নাইনটি পার্সেন্ট আসে জিভের উপরে থাকা ব্যাকটেরিয়া থেকে। দুই নম্বর, ফ্লস বা দাঁতের ফাঁকা পরিষ্কার করুন। খাবারের কণা আটকে থাকলে দুর্গন্ধ হয়। তিন নম্বর, জল বেশি খান। মুখ শুকিয়ে গেলে দুর্গন্ধ বাড়ে, তাই সারাদিন পর্যাপ্ত জল পান করুন। চার নম্বর, মাউথওয়াশ ব্যবহার করুন। অ্যালকোহল ফ্রি মাউথওয়াশ ব্যবহার করলে ব্যাকটেরিয়া কমে। পাঁচ নম্বর, প্রাকৃতিক উপায়ে সতেজ শ্বাস। লবণ জল দিয়ে কুলকুচি করুন। এক টুকরো লবঙ্গ বা এলাচ মুখে রাখুন। পুদিনা পাতা বা ধনে পাতা চিবিয়ে খান। ছয় নম্বর, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস। তাজা ফল, সবজি বেশি খান ও তেলযুক্ত মশলাযুক্ত খাবার কম খান। সাত নম্বর, নিয়মিত দাঁতের ডাক্তার দেখান। ছয় মাস অন্তর চেক আপ করলে মাড়ি ও দাঁতের সমস্যা আগেই ধরা পড়ে। মুখের দুর্গন্ধ শুধু ব্যক্তিগত আত্মবিশ্বাস কমায় না, সামাজিক জীবনেও প্রভাব ফেলে। তাই আজ থেকেই এই টিপসগুলো মেনে চলুন আর নিজের হাসি ও কথাবার্তা দুটোই করে তুলুন আরও সতেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ডেন্টাল ও ওরাল হেলথ টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।